আজকের গল্প মন্ডল বাড়ির কবরস্থান, তৈরি করেছেন নূর হোসেন। এখন শুনব মন্ডল বাড়ির কবরস্থানের গল্প। রংপুর জেলার মিঠাপুকুর থানার গিরাই হাজিরহাটে আছে এক রহস্যময় স্থান, মন্ডল বাড়ির কবরস্থান। তিন রাস্তার মোড়ে এই জায়গাটা রাত নামলেই অদ্ভুত নীরবতায় ডুবে যায়। বলা হয়, এখানে ঘুমিয়ে আছেন বহু গুণী ও ধর্মভীরু মানুষ। তবু মাঝে মাঝে দেখা যায় ছায়ার নড়াচড়া। কেউ বলে দুষ্ট জিন, কেউ বলে অস্থির আত্মা। যে ভয় পায় সে পালায়, আর যে বিশ্বাস করে সে দোয়ার আলোয় শান্তি খুঁজে পায়। মন্ডল বাড়ির কবরস্থান ভয় আর বিশ্বাসের এক নিঃশব্দ মিলনস্থল। পরের পার্ট চাইলে কমেন্টে জানান।